আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে কিন্তু ময়মনসিংহের নেত্রকোনায় অবস্থান করতেছে, যা ক্রমশই কিন্তু ভারতের দিকে বেরিয়ে যাচ্ছে। এটি ভারতের মেঘালয়ে বেরিয়ে যাচ্ছে ক্রমশই।
তো বাংলাদেশের রংপুরের দিক হইতে কিন্তু উত্তর পশ্চিম হইতে কিন্তু বাতাস প্রবাহিত হচ্ছে। ঢাকা বিভাগের টাঙ্গাইল হয়ে ফের কিন্তু ময়মনসিংহে ঢুকে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম হয়ে ময়মনসিংহে ঢুকে যাচ্ছে, যা আপনারা ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছেন।
মাঝে মাঝে বাতাসের সর্বোচ্চ ঝাপটা রয়েছে সত্তর কিলোমিটার পার আওয়ার। তো এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ কতটা রয়েছে? এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ ময়মনসিংহের নেত্রকোনা এবং সিলেটে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। বৃষ্টির প্রভাবটা বেশিরভাগটা সিলেটে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বরিশালের বেশ কিছু অঞ্চল, খুলনার কিছু কিছু অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে। আমরা সরাসরি স্যাটেলাইট থেকে এক নজর দেখে নেব। হ্যাঁ, সরাসরি স্যাটেলাইট থেকে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। খুলনার উপকূল অঞ্চল, বরিশালের বেশ কিছু অঞ্চল, চট্টগ্রামের প্রায় সমস্ত অঞ্চল, ত্রিপুরা, শিলচর সহ এদিকে সিলেটের বেশিরভাগ অঞ্চল, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল, নেত্রকোনা, ভালুকা এদিকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মেঘালয়ে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। রংপুর আংশিক মেঘাচ্ছন্ন, রাজশাহী আংশিক মেঘাচ্ছন্ন, বাকি ঢাকা, খুলনা এই সমস্ত অঞ্চলে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।